ছেলেটা বিদেশ থেকে একটা মোবাইল পাঠালে, তা এর ফাংশন যে এত কড়া কিছু বুঝে উঠতেও পারছি না। একটা রেডুয়া পাঠাবে, ঘাড়ে ঝুইলে আব্দুল আলিমের গান শুনে শুনে বেড়াবে। এখন এই ফেরে। এ নাতি।
হ্যাঁ দাদা বলো বলো।
নাতি, সে ছেলেটা ইতালি পেয়েছিলাম একটা, সে মোবাইল পেয়েছে, এর ফাংশন খুব কড়া। এই এ, কি মোনা ইমো বলে, ছেলের সাথে একটু কথা বলতে হবে, একটু ঠিক করে দাও দিনি।
দাও।
এ না তো কে কে কেন উঠলে কে কেটা আরাম করে কেন উঠলে কেটা? আমার সে ছোট মেয়ের শাশুড়ি তো উম, অসুস্থ ছিল, আমার ছোট মেয়ে আবার ফোন দেয়নি তো, আর কেন উঠলে কেন?
এই ভূদাই বুড়ো শালায় এ ফোনে কি লিখেছে? হ্যাঁ, বুড়ো বয়সে চুল দাড়ি পেকে হ্যাঁ বগ হয়ে গেছে, হ্যাঁ আর তুমি ফোনে কি লিখেছে? যাও, ফোন ঠিক করবো না আমি, যাও ঘটো ফোন আর খবরদার আনবা না।
এ না তুই এ তুই এত উত্তেজিত হচ্ছে কেন? এ কা- কান্নাকাটি করলে ফোনের মধ্যে তুই আমার উপর চড়াও হচ্ছে কেন?
আরে দাদা তুমি হাঁটো দিনি, তুমি আর তোমারও তো বুঝতে হবে না।